জেলা প্রশাসকের কার্যালয় টিসি অফিসে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওতে থাকছে জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ পরীক্ষা সাজেশন প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন অনেক কথা আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন প্রথমে আমরা আলোচনা করব সাজেশন নিয়ে এরপরে আলোচনা করব প্রশ্ন ব্যাংক এবং অন্য অন্য তার আগে একটি কথা বলে রাখি স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই ডিসি অফিস জব রিভিউ এই বইটির পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন ডিসি অফিস জব রিভিউ এই বইটিতে বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান ওভারঅল আলোচনা করা আছে আপনারা এই পিডিএফটি পড়লে একশো পরীক্ষায় পাশ করতে পারবেন তো চলুন আমাদের কি কি পড়তে হবে বাংলার দন্দি সন্ধি বিপর শব্দ সমাজ একথা প্রকাশ বানান বাগদারা সমার্থক শব্দ কারক সাহিত্য এক কথায় প্রকাশ আর এর সাথে চিঠি এবং অনুচ্ছেদ এই টপিক এই বইটা থেকে বা এই বইয়ের পিডিএফ থেকে ভালো করে পড়ে যাবেন ইংলিশ জন্য আইডিয়াম ফ্রেজ ভয়েস জেন্ডার নাম্বার ন্যারেশন চেঞ্জিং সেন্টেন্স ট্রান্সলেশন ফিল ইন দ্য গ্যাপস এর মধ্যে আর্টিকেল প্রিপজিশন রাইট ফর্ম অফ ভার্ব এবং প্যারাগ্রাফ লেটার রাইটিং এই টপিক খুব ভালো করে পড়বেন কোন বইটা থেকে পড়বেন ডিসি অফিস জব রিভিউ এই বইটা থেকে পড়বেন এবার আসি গণিতের জন্য গণিতের জন্য অষ্টম শ্রেণীর গণিত এবং নবম শ্রেণীর গণিত এই দুইটা বই যদি পারেন ভালো করে পড়ে নেবেন যদি না পারেন তাহলে আমাদের ডিসি অফিস রিভিউ এই বইটাতে যথেষ্ট গণিত দেওয়া আছে এছাড়াও আমাদের আরেকটা গণিত পিডিএফ আছে যেটাতে নবম শ্রেণীর এবং অষ্টম শ্রেণীর গণিত সমাধান দেওয়া আছে ওই বইটাও পড়তে পারেন অথবা এই বইটা থেকেও গণিতগুলো করে পড়ে গেলেই হবে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলাদেশ ইতিহাস ঐতিহ্য বঙ্গবন্ধু ভাষা আন্দোলন এবং মুক্তিযোদ্ধা এই টপিকগুলো ভালো করে পড়বেন আর নিজ জেলা সম্পর্কে হয়তোবা এক থেকে দুইটা প্রশ্ন আসতে পারে সেক্ষেত্রে আপনাকে নিজ জেলার সম্পর্কে সাধারণ যে কোনো নেট থেকে জেনে নিতে পারেন অথবা উইকিপিডিয়া থেকে দেখে নিতে পারেন কি কি পড়বেন নিজ জেলার সম্পর্কে নিজ জেলার সাহিত্য যদি থাকে সাহিত্যিক থাকে তাদের নাম তাদের সাহিত্য রচনার নাম মানে অর্থাৎ তাদের গ্রন্থের নাম এছাড়াও নিজ জেলার প্রতিষ্ঠা সাল এই টপিক একটু ভালো করে দেখে যাবেন যেটা উইকিপিডিয়াতে অ্যাভেলেবল পাবেন এবার আসি বিগত সালের একটি প্রশ্ন নিয়ে এটা ছিল একটা বিগত সালের ডিসি অফিসের প্রশ্ন সাধারণত ষাট মার্কের অথবা পঁচাত্তর মার্কের পরীক্ষা হয় অথবা একশো মার্কেরও পরীক্ষা হতে পারে তবে সত্তর মার্কের পরীক্ষা হলে সময় দেওয়া হয় এক ঘন্টা একশো মার্কের পরীক্ষা হলে সময় দেওয়া হবে দেড় ঘন্টা পরীক্ষাটা সবসময় রিটার্ন বেজ হবে এক কথায় উত্তর লিখতে হবে সেটা আমরা একটু দেখে নিচ্ছি মিয়া কার ডাকনাম এখানে কিন্তু কোনো অপশন থাকবে না আপনাকে সরাসরি উত্তর লিখে আসতে হবে উত্তর কাজী ইসলাম রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার লাভ লাভ করেন উত্তর ১৯১৩ সালে সন্ধি বিচ্ছেদ করুন সংবাদ সম বাদ এই যে দেখেন সন্ধি থেকে প্রশ্ন আসছে একটা প্রশ্ন দিছে। এমন হতে পারে পাঁচটা সন্দেহ থাকতে পারে একটা সন্দেহ থাকতে পারে নির্মে রেখা শব্দটি কারক বিভক্তি নির্ণয় করুন জল পরে পাতা নড়ে এখানে কর্তিকারকে শূন্য বিভক্তি কোন বর্ণের মিলে যতukka হয় অজক মজ মিলে যতukka সরি এটা হয় মোহ হবে হয়জক মোহ এক কথা প্রকাশ করুন দিনে একবার আহার করে যে উত্তর একাহারি যতকাল রবের পদ্মা যমুনা গরি মেঘনা বহমান ততকাল রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান এই পংক্তির রচয়িতা কে অন্নদাশঙ্কর রায় 22 বাক্য সহ সমাস নির্ণয় করুন দম্পতি যায় ও পতি দ্বন্দ্ব সমাস বিষাদ সিন্ধু উপন্যাসের রচয়তাকে মীর মোশারফ হোসেন কম্পিউটার শব্দটি কোন শব্দ বিশেষ শো কারেক্ট দা সেন্টেন্স সেন্টেন্স কারেক্ট করুন আর ইজ এম সি আচ্ছা এই যে এখানে দেখেন কি দেওয়া আছে সি দেওয়া আছে সির আগে বা সির সাথে সবসময় বাড়বে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার বসে থার্ড পার্সন সিঙ্গুলার অর্থাৎ ভার সিঙ্গুলার ফর্ম বসে এখানে আর পুরার ফর্ম এম আই সাথে যায় আর ইস্টাই কেবল সির সাথে যায় তাহলে সেই সাথে কি হবে উত্তর ইজ তাহলে উত্তর হবে আর এটাকে আমরা কন্টিনিউস করলে শুধুমাত্র ওয়ার্কের আজ বসায় দেবো এবং ওয়ার্কের সাথে আইন যোগ করবো ইংরেজিতে চেয়ারম্যান বানান লিখুন চেয়ারম্যান ইংরেজিতে বানান লিখতে হবে সি এ I R M A N chairman is the appropriate article I show on one যেখানে আছে ওয়ার মত উচ্চারণ করার জন্য তার আগে অবশ্যই এ বসবে এখানে আমাদের আর্টিকেল এ বসবে is the appropriate preposition সঠিক preposition ব্যবহার করুন he ডেট কলেরা কোন অসুখে যদি মারা যায় তাহলে অবশ্যই ডেড এর পরে কোন অসুখে মারা গেলে কলেরা যেহেতু মারা যাচ্ছে অব বসবে ইংরেজিতে অনুবাদ করুন আমি চা খাই আই টেক টি আমি সাঁতার জানি না আই ডোন্ট নো হাউ টু সুইম বাংলায় অনুবাদ করুন গ্যাপস অল লস অল অতি লোভে তাতি নষ্ট চেঞ্জ দ্য ভয়েস ইন্টু প্যাসিভ প্যাসিভ ভয়েসে চেঞ্জিং করতে বলা হচ্ছে শি রিড এ বুক এ বুক ইজ রিড বাই হা চেঞ্জ দ্য ভয়েস ইন্টু দ্য অ্যাক্টিভ অ্যাক্টিভে রূপান্তর করতে বলা হচ্ছে হি ইজ নট এ নন থুমিং আই আই ডোন্ট নো হিম উত্তর হবে বুঝতে যে কেমন আসে আপনি যে পদে পরীক্ষা দেন আপনাদের বলবে এই বইটা সংগ্রহ করে নিতে পারেন আর সর্বশেষ একটা কথা বলে রাখি যারা বিভিন্ন চাকরি পরীক্ষা করতে চান না নিজেকে অন্যভাবে সফল করতে চান তারা অবশ্যই এই বইটি সংগ্রহ করে নিতে পারেন এই বইটাতে যে দিক বলি দাও